ধর তো বড় তুই খাবি না?
আমি নিব না।
ভাত ভাত একদম ভালো করে খাইছো, কেমনে খাবি?
আরে ভাই জিকিটা লাগছিল আমার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel, you guys watching me my YouTube channel Fahim World. তো গাইস আজকে আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে সকাল সকাল উঠে গেছি, এখন আটটা বাজতেছে। এখন আমি গোসল গাসলও করি না, কারণ আজকে আমরা হচ্ছে মাইজভান্ডার, আমি সাইম চলেন তার আগে গোসল করে রেডি হয়নি। তো গাইস আমি গোসল গাসল করে চলে আসছি। এখন আমার পাঞ্জাবিটাও আয়রন দেওয়া নাই, এটা একটু আয়রন দিয়ে আয়রন দিয়ে পরে নেবো। তো গাইস আমার পাঞ্জাবি আয়রন দেওয়াটা না, আয়রন দিয়ে পরে ফেলছি। এখন সাইমের বাসা যাবো, দেখি উঠে নাকি উঠে নাই। এখন বাইরে একটু একটু বৃষ্টিও পড়তেছে গাইস, দেখেন বাইরে অল্প করে করে বৃষ্টি পড়তেছে। তো গাইস আমরা সাইমের কাছে চলে আসছি। ও রেডি হতে হতে পুরা দেরি করে ফেলছে। ওই তুই এতক্ষণ কেন? আটটা বাজে যাওয়ার কথা ছিল, আস্তে আস্তে উঠতে উঠতে এরকম দেরি করে মানুষ। আচ্ছা ঠিক আছে, নয়টা বাজতেছে, এখন আমরা তাড়াতাড়ি বের যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি পাঞ্জাবিটা পরে রেডি হয়ে বেরো, আয় চল। তো গাইস আমরা এখন ঘর থেকে বাইরে হয়ে গেছি, আমরা এখন নয়নের জন্য দাঁড়ায় আছি। আর বৃষ্টিও পড়তেছে প্রচুর গাইস। এখন সাড়ে নয়টা বেজে গেছে, আর আমরা ঘর থেকে নাস্তা করে আসি নাই। এখন ওদিকে গিয়ে নাস্তা করবো আর কি, ওর জন্য দাঁড়ায় আছি। ওকে একটা ফোন দে না ভাই, ও আসতেছে নাকি দেখ না।
ধরো কল দিছি, ও রিসিভ করতেছে না বলো।
তো গাইস অনেকক্ষণ ওয়েট করার পর নয়ন চলে আসছে। সাইম ওর জন্য দুটা সানগ্লাসও নিয়ে আসছে। ভাই সানগ্লাসটা একটু লাগাতো দেখি কিরকম।
না এখন না, পরে লাগাবো।
লাগা লাগা লাগা, আয় তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চল। তো গাইস আমরা নাস্তা খাওয়ার জন্য এখন হোটেলে চলে আসছি। এদিকে সাইমরা বসে আছে, নাস্তার অর্ডার দিছি। দেরি হয়ে গেছে অনেক, বাট দশটা বাজতেছে সকাল, নাস্তা এখন খাচ্ছি। আমাদের খাবার চলে আসছে। এদিকে সাইম আর নয়ন খাওয়া শুরু করে দিয়েছে। আমিও খেয়ে নিই, দেন কে আপনার সাথে কথা বলতেছি। তো গাইস আমরা আমাদের গাড়ি নিয়ে নিচ্ছি। সাইম সামনে বসবি তুই নাকি?
না বলবো না, আমি এখানে বলবো।
বস। তো গাইস এখন আমরা জ্যামের মধ্যে বেজে গেছি, দেখেন কত লম্বা জ্যাম, আট হাজারের মধ্যে বেজে গেছি। অনেকক্ষণ ধরে বসে আছি, এখন জ্যামটা ছুটতেছে না, অনেক লম্বা জ্যাম। তো গাইস ফাইনালি আমরা দরবারের সামনে চলে আসছি। এখানে এদিকে সাইম তারা ওদের ড্রাইভার সাথে কথা বলতেছে। এখন আমরা এখানে ঢুকে যাবো ভিতরে। তো আমরা এখানে জুতা রাখার জন্য কি করতেছি? ওই জুতা কোথায় রাখবি?
এদিকে সামনে দেখ না।
সাইম এদিকে রেখে দে, এদিকে রেখে তারপর নয়ন প্রস্তাব করবে, তারপর এখানে আমরা জুতা চলে যাবো আর কি, ঠিক আছে? জুতাগুলো এদিকে রেখে দে। কোন দিকে মামা?
টোকেন দিয়ে দেন আমাকে, এগুলো দিয়ে দে, তোদেরগুলো দিয়ে দে। টোকেন কত নাম্বার? এগুলো রাখ। ছাতাটা রেখে দিবে এখানে
কয় টাকা? কয় টাকা?
দশ টাকা করে। ঠিক আছে, যাওয়ার আগে নিয়ে যাবো।
বিশ টাকা।
টোকেন একটা দিয়ে হবে। তো আমরা এখন সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারের এখানে আসছি। এখানে মানুষ বেশিরভাগ এসে ভিডিও টিডিও করে, এগুলো করা উচিত না। গাইস মেয়েটা দেখুন, মনে হয় পাগল। আচ্ছা এই আমরা অজু করিনি, চল অজু করিনি ওখান থেকে গিয়ে। এই না তুই প্রসাব করে বলছিস যে, চল।
অসময় যাওয়া আছে।
এই আমি আর সাইম গিয়ে অজু করিনি না।
ওইখানে ওইখানে
তাই চলে এদিকে আছে,
কোন দিকে? তো গাইস আমরা এখন এখানে জিয়ারত করাচ্ছি। এখানে দেখেন এক সিরিয়ালি কতগুলি কবর। এখানে কি এগুলো কি সব ওদের অলাদ নাকি? হ্যাঁ সাইম ওখানে ভিতরে জিয়ারত করতেছে, দেখেন পুরা কবর, অনেকগুলো মাজার।
হতে পারে আর কি।
এখানে জিয়ারত করতে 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 পুরা হয়রান হয়ে যাবো, কিন্তু মাজার শেষ হবে না। তো গাইস দেখেন কত সুন্দর, আমি হোয়াইট অ্যাঙ্গেলে নিয়ে দেখাচ্ছি। ওয়াও, অনেক সুন্দর এখানে। এটা আমি আসছিলাম তো অনেক আগে, এখন তো অনেক সুন্দর হয়ে গেছে। আমি মনে হয় চার পাঁচ বছর আগে আসছিলাম মেবি। সাইম তুই কখন আসছিস এখানে? আসছো যে? আমি আমার দাদুর সাথে আসছিলাম, তুই আসছস?
আমি কোনো আসি না, ফার্স্ট টাইম
ওই ও বলে আসে নাই।
ফার্স্ট টাইম
তুমি তো চাপড়ি, তুমি কেমন আসবা?
আপনি করে লাভ নাই।
তো গাইস আমরা এখানে দাঁড়ায় আছি। এখানে নর্মালি এখন জ্যাম নাই তেমন। উরুষ আসলে এখানে সাইম বলতেছে দাঁড়ায়, উরুষ আসলে এখানে কি ঝামেলা হয়
অনেক জানে।
কি বলে? এমনি আমি শুনছি, আমি তো আসছেই দেরি হচ্ছে অনেক তোদের সাথে। এখন নেক্সট টাইম
আমি আসছিলাম যে আমার নানার সাথে, তখন উরুস টাইম ছিল, যে ঝামেলা ছোট ছিল আমি তখন কাপড় ছাড়া গোসল করতাম আমি পুকুরে।
কয় বছর আগের কথা বলতেছ? এখন এখানে আলাদা শান্তি, একটা আলাদা ভাইব। এখানে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, ভালো লাগতেছে। তাই জন্য এখন আজান এখন দিচ্ছে আজান না, আমরা গিয়ে নামাজ পড়ে আসবো সবাই। অজু তো করা আছে না তোদের? অজু করা আছে নাকি আবার করতে হবে?
টাইম প্রস্রাব করছেন এখন
হ্যাঁ, এখন এখন বাইরে
না করে, ঠিক আছে।
মাজার থেকে মাত্র
মা থেকে বেরিয়েছে যে, ঠিক আছে। এই নামাজ কোথায়, মাঝে কোথায় এখানে?
এই তো এই তো পিছনে, তো পিছনে ওটা এটা
সামনে বলছিলাম তুই দেখ।
আচ্ছা এখানে। তো এখন আমরা নামাজটা সেরে নিব। এই সাই মাদান দিছে,
দিছে মনে হয়, জানি না আমি।
টাইমটা দেখতো। দেখেন এখানে সবাই গোসল করতেছে সবাই। তাহলে চল আগে নামাজটা সেরে নি। তো গাইজ আমরা নামাজ পড়ার পরে বের হয়ে গেছি। আরেকটা এখানে মজার ঘটনা হয়েছে।
আমরা এখানে দরবার শরীফ পুরা ঘুরছি, তারপর নয়ন নয়ন দেখেন, নয়ন টুপিটা বের করছে, যে টুপিটা বের করছে
এই মার
এটা কালকে ছিল না আজকে।
নামাজ পড়ে। তারপর নয়ন তোমার থেকে কি মনে পড়ছে?
আরে আমার মনে ছিল না, নামাজ পড়ার সময় যখন চুল দেখতেছি।
আচ্ছা এখান থেকে জিয়ারত করেন আগে। দুপুরের টাইম হয়ে গেছে, এখন ভাত খেতে যাবো। ওই ভাত খাবি না তোরা?
এই তো এখানে টিকিট
কোথায় কোথায় টিকিট কোথায়?
সামনে টিকিট আছে
হোটেলে খাবি না?
হোটেলে না, দেখি না আগে দরবার এখানে হয় নাকি
ধর বেটা টাকা লাগবে না, আইসো না
কোথায় কোথায় কোথায়
ওই সামনে।
দেখবি তো এখন।
হোটেলে এদিকে কি এখানে বিরিয়ানি খাওয়া যায় নাকি?
আরে তুই বিরিয়ানি বিরিয়ানি পাগল হয়ে যাচ্ছে,
বিরিয়ানি
বিরিয়ানি না মনে হয় গরুর মাংস দিবে না হয় মুরগির মাংস দিবে।
দরবারে খাওয়া যা যায় আর কি।
আচ্ছা যে কোনো একটা হলে হচ্ছে।
মাংস দিবে তো একবার ভাত নিতে পারবি বেশি করে মাংস একবার দিবে।
আচ্ছা চল চল চল, আগে ভাত খেয়ে নে, ক্ষুধা লাগছে অনেক, আগে গিয়ে ভাত খেয়ে নে, তারপর আপনার সাথে।
মনে হয় ওইদিকে ওইদিকে মনে হয় সেই
কোন দিকে
আরে ওরা যদি জিজ্ঞেস করে, ওই তাই ওরা যদি জিজ্ঞাসা করে মানে তোরা কোথায় আসছস, বলবি আমার অনেক দূর থেকে আসছি, বাকলে থেকে আসছি।
কলেজের হক দিছে। হ্যাঁ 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 ধরো একবার বলছিস না মানে সবাইকে এটা বলে বলে খাবে বেটা।
না ওরা জিজ্ঞাসা করবে। হ্যাঁ
কোথায়? আচ্ছা এতগুলো
মনে কর
আস্তে আস্তে আমার বাদ
কোন দিকে? এখানে ভিতরে নাকি?
ওই তো ওই তো ওইটা মনে হয় ও বলে লাগছে এটা অর্থনা তো কিছু বলছে এটা
এই আন্দাজের হক বলছে না।
এই তো অত্যানত অফিস, এটা এটা। তো গাইস ওরা এখানে তো বুড়ুকের জন্য রসিদ নিচ্ছে, স্লিপ নিচ্ছে ভাত খাওয়ার জন্য। ভাই নে তাড়াতাড়ি নে, ক্ষুধা লাগছে তো ভাই, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। ফাইনালি টিকিট একটা নিয়ে নিছি। ধরে এটা তুই হাতে রাখনি, ওখানে গেলে দিবা আর কি। চল এখানে তাড়াতাড়ি চল, চল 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 তাড়াতাড়ি চল তাড়াতাড়ি। সাইম এটা দুই, সাইম এটা দুই তালা বলছে যে মেবি। কোন দিকে উঠবি যে? উঠবি একটু সরেন সরেন সরেন।
সাইড দেন
উঠবি যে কোন দিকে? এখানে উঠবি যে কোন দিকে বুঝতেছি না।
আয় না ভাই, তুই দুই তলার পর চল, দুই তলার মধ্যে দেখবি।
দুই তালায় কোথায় ভাই? এখানে সিঁড়িটা কোন দিকে? হ্যাঁ বাদ ঘরের বাদ ঘরের উপরে। পেয়ে গেছি পেয়ে গেছি, ওঠ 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 তাড়াতাড়ি। দোতলায় না? বাস হাতটা ধুয়ে নি।
মানে অল্প খরচ কর।
সমস্যা নেই। তো গাইস আমাদের খাওয়া চলে আসছে, এদিকে নয়ন আর সাইম খাওয়া শুরু করে দিয়েছে। আমি একটু খেয়ে খেয়ে দেন কথা বলছি। এই গরুর মাংস দিয়েছে নাকি?
হুম গরুটা মনে হয় কাঁচে কাঁচে।
কেমন খাসি?
হ্যাঁ গরুটা
তুই দেখ
কোনটা?
এই তো কাঁচে হাট এগুলো।
গরু বলতেছি
আচ্ছা খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে দেন কথা বলিস।
গরু গরু আগে
তো গাইস আমি ভাত এগুলো খাইতে পারতেছি না, পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। টাইম তো মোটামুটি শেষ করে দিয়েছে, ও তো আরেকবার নিয়ে নিছে, ঠিক আছে। তো গাইস আমি ভাত তেমন ভালো করে খেতে পারি নাই, পুরা সবগুলো রেখে চলে আসছি। এখানে খাবারের কোয়ান্টিটি গুলো ভালো ছিল না, তাই জন্য খেতে পারি নাই। নয়ন খাইছে, সাইমো খাইছে। এখন দেখি এখানে বলে উরুসত্বের সামনে বিরিয়ানি পাওয়া যাবে, এখানে যাই আবার দিই খাবো আর কি। গাইস জিলাপি দিছে, এ ধর অর্ধেক অর্ধেক নে, অর্ধেক অর্ধেক নে, ধর তো বড় খাবি না?
আমি নিব না।
তুই ভাত ভাত একদম ভালো করে খাইছো, কেমনে খাবি?
আরে ভাই জিকিটা লাগছিল আমার।
এই মজা আছে তো, নে না অর্ধেক নে।
খাবো না, খাবো না যে আমি খাবো না যে
বাবা হরাই তো মজা
হ্যাঁ
পেট একদম আবার উঠে গেছে। বিরিয়ানি খাবে, বিরিয়ানি বিরিয়ানি।
আমি গেনি আমি গেনি। তো গাইস আমরা এখানে আসছি, এখানে উরুস হচ্ছে, দেখতেছি আমি বলছি বিরিয়ানি দিবে, তাই জন্য আমি বেসিক্যালি আসছি এখানে স্পেশালি, বাট দেখতেছি এখানে বিরিয়ানি দিচ্ছে অন্য কিছু দিচ্ছে, তাই জন্য আমি খাইতে বসি নাই। দেখেন সাইম আর নয়ন আবার এদিকে বসে গেছে, মাশাআল্লাহ। এটা হলো সাইম, এ এর পাশে হচ্ছে এ নয়ন, দেখছেন? মাশাআল্লাহ। আমি এতগুলো খাইতে পারতেছি না গাইস, আমার অনেক প্রচুর ক্ষুধাও লাগছে। ওরা ভাত খেয়ে নিক, তারপর দেখি আমি এখান থেকে কি খাইতে পারি। কিন্তু দেখেন গাইস এখানে অনেক সুন্দর ব্যবস্থা করছে, মানুষের উরুসের জন্য ফ্রিতে সবাইকে খাওয়াচ্ছে। এখানে ব্যবস্থা সুন্দর করছে, সিট বাই সিট বসে দেখেন কত সুন্দরভাবে মানুষ খাচ্ছে এখানে বসে বসে। তো গাইস এখানে তো বিরিয়ানি পাওয়া যাচ্ছে না, তাই জন্য আমি এখানে হোটেলে মুরগি আর ভাত অর্ডার করলাম, কারণ আমি ওখানে খাইতে পারি না। ওরা তো এখানে দরবারে বসে খেয়ে নিছে, এই দুজন আমার সাথে বসছে এমনি। খাবার নিয়ে আসুক, দেন বসে গিয়ে আপনাদেরকে বলতেছি।
আমাদের ভাই এখন খাচ্ছে।
ভাত খাইতে পারছি, ওরা তো ওখানে গেছে,
কেন এখানে তুমিও তো খাইছো।
আমি তো ফেলে রেখে উঠে গেছি। তো গাইস সাইম মোমবাতি জ্বালাই দিয়েছে, এখন ও ভিতরে জিয়ারত করতে গেছে, আমরা করে চলে আসছি, এখানে বাইরে দাঁড় থাকছি, এখানে বৃষ্টি পড়তেছে তাই জন্য ছাতা নিয়ে দাঁড়াচ্ছি। এখন আমাদের ঘোরাঘুরি শেষ, এখানে আর বেশিক্ষণ থাকবো না, বাইরে চলে যাবো। তো গাইস আমাদের ঘোরাঘুরি শেষ, এখন এখানে ফুল জিয়ারত হয়ে গেছে, কয়েকটা মাজার করছি, সবগুলো করা সম্ভব না, তাই জন্য এখন আমরা এখান থেকে চলে যাবো ফাইনালি। তো গাইস এখন আমরা ঘরে চলে আসছি। জানি না ব্লগটা কেমন হয়েছে, আশা করি আপনার থেকে ভিডিওটা ভালো লাগবে। Yeah guys, thank you for the watching. যদি ভিডিওটা আপনার থেকে ভালো লাগে do like, comment, share and subscribe. দেখা হবে আপনার সাথে শীঘ্রই কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।